SIR এর দ্বিতীয় পর্ব প্রায় শেষ। সবকিছু ঠিক থাকলে কমিশনের পূর্ব ঘোষণা অনুযায়ী আগামী ১৪ ফেব্রুয়ারি প্রকাশিত হবে চূড়ান্ত ভোটার তালিকা। কমিশনের তরফে জানানো হয়েছে, বিশেষ নিবিড় সংশোধনের দ্বিতীয় পর্বে মোট শুনানির সংখ্যা কম বেশি ১ কোটি ৫১ লক্ষ। এর মধ্যে আনম্যাপড নাম এবং তথ্যগত অসঙ্গতি দুই ধরনের বিষয়ই রয়েছে। কমিশন সূত্রের দাবি, এই বিপুল সংখ্যক শুনানির মধ্যে ইতিমধ্যেই ১ কোটি ২০ লক্ষর বেশি সম্পন্ন হয়েছে। প্রশাসনিক তৎপরতায় জোর দিয়ে নির্ধারিত সময়ের মধ্যেই কাজ শেষ করার লক্ষ্য নিয়েছে নির্বাচন কমিশন। শুনানির প্রক্রিয়ায় অগ্রগতি সম্পর্কে কমিশন সূত্রে আরও জানা গিয়েছে, এখনও পর্যন্ত প্রায় ৯৫ লক্ষর ক্ষেত্রে প্রয়োজনীয় নথি আপলোড করা হয়েছে। তার মধ্যে যাচাই ভেরিফিকেশন সম্পূর্ণ হয়েছে প্রায় ৫৫ লক্ষ আবেদনকারীর। সব সংশ্লিষ্ট ভোটারকে নোটিশ জারি করা হয়ে গিয়েছে বলে কমিশন সূত্রের খবর। ফলে দ্বিতীয় পর্বে এসআইআর কার্যত শেষের পথে। তবে আনম্যাপড নামের বিষয়টি নিয়ে এখনও জটিলতা রয়েছে। কমিশন সূত্রের ব্যাখ্যা, যাদের নাম আনম্যাপড হিসেবে চিহ্নিত রয়েছে তাদের মধ্যে কেউ যদি ফর্ম ফিল আপ করে নতুন করে নাম নথিভুক্তের আবেদন জানান, সেই আবেদনও শুনানির আওতায় আনা হয়েছে। যদিও কমিশনের অভিমত, এই শ্রেণীর আবেদনকারীর বেশিরভাগেরই নাম শেষ পর্যন্ত ভোটার তালিকা থেকে বাদ পড়তে পারে। সব প্রক্রিয়া শেষ হওয়ার পর ১৪ ফেব্রুয়ারি প্রকাশিত হবে চূড়ান্ত ভোটার তালিকা। অন্যদিকে বুথ ইনফ্রাস্ট্রাকচার সংক্রান্ত বিষয়েও রাজ্য সরকারের কাছে বিস্তারিত তথ্য চেয়েছে নির্বাচন কমিশন। নির্বাচনের মুখ্য নির্বাহী আধিকারিক রাজ্যের মুখ্য সচিবকে চিঠি দিয়ে জানতে চেয়েছে নোডাল অফিসার কে থাকছে, কোন এলাকায় কতগুলো বুথ রয়েছে এবং সেগুলির বর্তমান অবস্থা কী। কমিশন সূত্রের খবর, ভোটারের আগে পরিকাঠামো সংক্রান্ত যাবতীয় প্রস্তুতি খতিয়ে দেখতেই এই পদক্ষেপ। সব মিলিয়ে আসন্ন নির্বাচনের আগে প্রশাসনিক প্রস্তুতিতে বাড়তি তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে। High news network.